Hey, hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আমার আগের ভিডিওতে হয়তো বলেইছি যে এখানে গ্রাম পুজো রয়েছে, তো সেখানেই যাব। তো কি করব না করব, গ্রামের পরিবেশে কীরকম ধরনের পুজো হয় না হয় সবটাই দেখতে পাবে তোমরা গ্রাম পুজোতে। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একজনের ভর উঠে গেছে। তো আমাদের গ্রামের দিকে কিন্তু এরকমভাবেই ঠাকুর সবার উপরে ভর করে, এটাই আমাদের বিশ্বাস। তো প্লিজ এগুলো নিয়ে কেউ বাজে কমেন্ট করবে না। আর এটারই নাম হচ্ছে গ্রাম। কেউ এখন এগুলো বিশ্বাস করে, কেউ করে না। তো যার ইচ্ছা সে বিশ্বাস করবে, যার ইচ্ছা নাই সে বিশ্বাস করবে না। তো দেখো কীভাবে নাচছে, মানে ঠাকুর তিস্তা বুড়ি ঠাকুর ভর করেছে নাকি। আর আমরা দূরেই বসেছিলাম, তো ভিডিও করছিলাম। দেখো কীভাবে নাচছে, একটা নর্মাল মানুষ কখনোই এইভাবে নাচতে পারে না।
সুন্দরী।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এখন এখানে না কলা ছেটানো হবে, মানে কলাটাকে ছিঁড়ে ছিঁড়ে, এটা হচ্ছে আটিয়া কলা। তো হচ্ছে এই কলাটাকে ছিঁড়ে ছিঁড়ে মানে ছেটানো হবে একটা একটা করে। তো এই যে ছেটায় না, আমার খুব ভালো লাগে। সবাই ক্যাচ ধরে, এটা ধরার জন্য সবাই পাগল হয়ে যায়, মানে সোনা রূপা কী গয়না ধরতে যাচ্ছে, মানে কত ভিড় হয়ে যায়, এ বলে এইদিকে দাও, ও বলে ওইদিকে দাও, এরকম করতে করতে আর কি। তো আমার খুব ভালো লাগে এই জিনিসটা।
কলা নিস, কলা। কলা আমাকে আসতেই না।
দেখি মারেছে, দেখি পিঠত তুই এলে পূজা দেখি তেল কি দিয়া দেখেছি, দেখ পিঠত মারেছে লোকটা, নিজের পিঠে নিজে মারিবে দেখিস। এখন আমরা প্রসাদ খেতে যাবো। পূজা ওখান থেকে অনেকক্ষণে আসছি, বাড়িতে চাচু বানাইলাম, রেস্ট টেস্ট করলাম, এখন যাবো প্রসাদ খাইতে। বলো টাটা, বাই বাই। ও বাবা। তো বন্ধুরা, আমরা তো প্রসাদ খেতে গেলাম, তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, মানে এত লোকজন আর প্রসাদ খাওয়ার ভিড়, মানে লোক দেখেই আমার কেমন লজ্জা লজ্জা লাগছে, তো আমি আর ভিডিও টিডিও করতে পারিনি। তো আজকে এসে ভিডিওটা এখানে যাই শেষ করছি। তো আমাদের এই গ্রাম বাংলার পুজো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।